সুন্দর। এটা আপনি ফিটিং করে যদি কোথাও সাজিয়ে রেখে দেন, তারপর আপনি দেখতে অনেক সুন্দর লাগবে আর বাচ্চারা খেলতে পারবে। এটা আপনি টেনে নিয়ে যেতে পারবে একদম ইজি ভাবে, বাচ্চারা নিতে পারবে। এটা আপনার কোনো ইয়ে নিতে হবে না।
বাচ্চারা ফেলে দিলেও ভাঙবে না, আসলেই তো এটা অনেক ফ্লেক্সিবল, আপনার একটা প্লাস্টিক দিয়েছে, এগুলো ভাঙবে না সহজে।
না ভাই।
কালার কম্বিনেশন গুলো দিয়েছে মারাত্মক, মানে সবগুলো উজ্জ্বল কালারের মধ্যে, লাইট কালারের মধ্যে আপনার কালারফুল। আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা আবারও Mafi Toys, level 1 block C, shop number 77 and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই 99 and 100। তো আজকে আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের বাচ্চাদের জন্য আর ভিউয়ারদের জন্য নতুন কি চমক থাকবে?
আজকে বাচ্চাদের জন্য নিয়ে আসছি কিচেন, ট্রলি কিচেন।
কিচেন
এটা আপনার যে কোনো জায়গায় যাওয়ার সময় ট্রাভেল করে নিয়ে যেতে পারবে ভাই।
ট্রলি, আবার কিচেনও হয়?
এটা ট্রলির মধ্যে আপনার কিচেন দেওয়া আছে, দেখছেন কত সুন্দর।
ও মাই গড, মানে ট্রলি সিস্টেম কিচেন এসে পড়েছে বাচ্চাদের জন্য।
হ্যাঁ, এটা আপনি চাইলে যে কোনো জায়গায়, যেমন এক বাসা আরেক বাসায় ঘুরতে যাবেন, বেড়াতে যাবেন, তখন আপনি এটা ক্যারি করে নিয়ে যেতে পারবেন। ট্রলি সিস্টেম, চাকা আছে, চাকা চলবে, ঠিক আছে।
ঠিক আছে,
এটা আপনি টেনে নিয়ে যেতে পারবে একদম ইজি ভাবে, বাচ্চারা নিতে পারবে। এটা আপনার কোনো ইয়ে নিতে হবে না। এই দেখেন, এটা অপশনটা দেখেন আপনার,
এই যে অপশনটা দেখা যাচ্ছে গাইস, বাচ্চাটা এভাবে করে ট্রলির মতো টেনে নিয়ে যাচ্ছে।
এটা আপনার ট্রলির মধ্যে টেনে নিতে পারবে। আর ফুল সেট করলে সেম এরকম হবে। এটা কিন্তু আপনার 4 in 1, ঠিক আছে, 4 in 1।
4 in 1,
এই দেখেন একটা অপশন, এটা আপনার কাঁধে স্কুল ব্যাগের মতো কাঁধেও নিতে পারবে।
আবার স্কুল ব্যাগের মতো কাঁধেও ক্যারি করতে পারবে।
হ্যাঁ, কাঁধেও ক্যারি করতে পারবে। তো এটার প্লাস্টিক ফাইবার কিরকম, এটা আমি একটু খুলে দেখাই, চলেন।
ঠিক আছে, চলেন আমরা এটা unboxing করে দেখি। বাচ্চাদের অসাধারণ ট্রলি কিচেন এসে পড়েছে Mafi Toys মধ্যে। তো আগে জানতাম শুধু কিচেন হচ্ছে আপনার এক জায়গায় ফিট করে এক জায়গায় রাখতে হতো, এখন দেখা যায় ট্রলি।
আর এটার পার্টস গুলো আপনার সবকিছু লিখে দিছে, দেখেন
ও আচ্ছা আচ্ছা, এখানে সবকিছু লেখা আছে দেখেন,
সব পার্টস গুলো লেখা আছে, ঠিক আছে। আপনার বেসিং এর কল থাকতেছে, আপনার অনেক ধরনের আইটেম থাকতেছে সব।
মানে কয়টা কয়টা থাকবে এটা তো কি কি প্রোডাক্ট গুলো কয়টা থাকবে ওগুলো সব ডিটেলস ম্যানুয়ালে দিয়ে দিয়েছে।
এটা তো পিস লেখা আছে 34 পিস,
আর দেখা যায় বাচ্চারা দেখা যায় ঘুরতে গেলেও এটা ইজিলি ভাবে ক্যারি করে নিয়ে যেতে পারলো।
টোটাল মিলিয়ে 34 পিস পেয়ে যাবে এটার ভিতরে, ঠিক আছে।
এটার ভিতরে টোটাল 34 পিস দিয়েছে, 34 পিসের kitchen set এটা।
জি, 34 পিসের kitchen set. এটা আপনার খোলার অপশনটা হলো এই যে দিক থেকে, এই লকটা খুললেই খুলে যাবে, এই একদম বিটকেসের মতো।
তো চলুন গাইস, এটা এখন unboxing করতেছে। অনেকটা ব্রিফকেসের মতো।
ও
ও মাই গড, দেখেন গাইস কত সুন্দর ফাইবার প্লাস্টিক, বাচ্চারা ফেলে দিলেও ভাঙবে না।
মাথা নষ্ট প্লাস্টিক ফাইবার, কিন্তু বাচ্চারা ফালাই দিবে ভাঙবে না।
আসলেই তো এটা অনেক ফ্লেক্সিবল, আপনার একটা প্লাস্টিক দিয়েছে, এগুলো ভাঙবে না সহজে।
না ভাই, এই পার্টগুলো সব দেওয়া আছে। আর এই যে অ্যাক্সেসরিজ,
এই যে এক্সেসরিজ গুলো দেখেন গাইস, এক্সেসরিজের কালার কম্বিনেশন গুলো দিয়েছে মারাত্মক, মানে সবগুলো উজ্জ্বল কালারের মধ্যে, লাইট কালারের মধ্যে আপনার কালারফুল, যেন বাচ্চারা খেলে মজা পায় দেখে। কারণ বাচ্চারা অল টাইম মনে রাখবেন, বাচ্চাদের হচ্ছে আপনার কালারফুল জিনিস অনেক পছন্দ হয়।
অসাধারণ অসাধারণ। আর এটা হচ্ছে আপনার স্টিকারগুলো।
তো এটা ভাই তো আজকে ফিটিং করে দেখাবো কিভাবে কি ফিটিং করতে হয়, ঠিক আছে?
হ্যাঁ চলুন গাইস এটা দেখে আসি এটা কিভাবে কি ফিটিং করবে আমাদের সবুজ ভাই।
এটা আপনি বক্সটা লাগিয়ে দিবেন।
বক্সটা লাগিয়ে দিল।
বক্সটা লাগিয়ে দেওয়ার পরে আপনার এই যে বড় একটা পার্ট দেওয়া আছে, ফিটিং করে একদম ইজি ভাই।
ফিটিং করা অনেকটা ইজি যতটুকু দেখা যাচ্ছে, দেখে দেখে ফিটিং করতে পারবেন। ভিতরে আপনার ম্যানুয়াল দেওয়া আছে, ওগুলা দেখে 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 আপনি ইজিলি আপনার ফিটিং করতে পারবেন। এই যে আমাদের সবুজ এখন ফিটিং করবে একটা একটা করে। তো এইভাবে করে কিভাবে কি ফিটিং করবে এটা আমরা আপনাকে দেখে দিচ্ছি।
এই ফার্স্টে এই পার্টটা লাগবে, ঠিক আছে?
ফার্স্টে এই পার্টটা লাগাতে হবে,
পার্টটা লাগাতে হবে। এটা ফিটিং করতে হলে এই পার্টটা খুলতে হবে ফার্স্টে, ঠিক আছে?
এই পার্টটা আগে খুলতে হবে। এটা হচ্ছে আপনার স্প্রিং এর মাধ্যমে খোলা যাবে।
হ্যাঁ, এটা কিন্তু স্প্রিং এর মাধ্যমে খুলতে পারবে। আপনি এরকম বক্সটা হয়ে যাবে, বক্সটা হয়ে যাওয়ার পরে যেটা একটু বসাই দিলে হবে। লক দেওয়া আছে ভাই, খালি শুধু লকে লকে বসাই দিলে হবে, ঠিক আছে?
জি জি,
একদম ইজি কিন্তু আপনি বসে গেলে, ঠিক আছে? তারপর আপনার এই লকটা লাগাই নেবেন।
অসাধারণ। মানে ওইটা লাগানোর পরে হচ্ছে আপনার এটা লাগাতে হবে, মানে হচ্ছে আপনার এই যে হ্যান্ডেলটা লাগাতে হবে, তারপর হচ্ছে এটা পার্টটা লাগাতে হবে।
তারপর যে পাটটা লাগাই নেবেন। ও চমৎকার লেগে গেছে।
লেগে গেছে, অসাধারণ অসাধারণ।
এই যে মোটামুটি
এই যে এটা হচ্ছে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে অলরেডি।
কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট এই পাটটা লাগাই নিতে হবে।
এটা ভিতর থেকে আসবে, হ্যাঁ এটা লেগে তারপর এটা লাগাতে হবে। এই যে লেগে গেল অসাধারণভাবে, চমৎকার।
ও চমৎকার। তারপরে যে এই পাটটা লাগাই দিবেন এই পাশে।
এগুলো আপনার দেখা যায় গার্জিয়ানরা একটু হেল্প করলে বাচ্চাদের ইজি হবে, বা বাচ্চারা দেখা যায় লেগো যেভাবে আপনার বিল্ড করে এভাবে আপনার ইজিলি ভাবে কিচেনটা সেট করতে পারবে। একটা ক্রিয়েটিভ বানিয়েছে, মানে আপনার দেখা যায় ব্রেন গেমের মতোই। বাচ্চারা যখন এগুলো লাগাবে তখন নিজেই এক্সাইটেড থাকবে যে আমি আমার হাত দিয়ে, নিজের হাত দিয়ে আমার কিচেনটা তৈরি করব।
ও এই পাশে ঝুড়ি দিয়েছে, ঠিক আছে?
এই যে পার্টসগুলো লাগিয়েছেন, ঝুড়িয়ে দিয়েছে, মানে একটা টলি যে কিচেনের রূপে আপনার রূপান্তরিত হলো এটা না দেখলে বিশ্বাস করবেন না। অসাধারণ লাগতেছে সামনাসামনি। তারপরে এই পার্টটা আপনার লাগাতে হবে উপরে।
ও মাই গড, মানে অল ওভার হচ্ছে আপনার কমপ্লিট হয়ে গেছে।
এই যে কাঁধে নেওয়ার বেল্টও দেওয়া আছে, ঠিক আছে, স্কুল ব্যাগের মতো যেটা ক্যারি করতে পারবেন, ঠিক আছে।
এই যে এটা স্কুল ব্যাগের মতো ক্যারি করার জন্য বেল্টও দিয়ে দিয়েছে।
এটা কিন্তু কিচেনটা কিন্তু ফিটিং করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা অ্যাক্সেসরিজ গুলো দেখাবো।
জি জি, এক্সারসাইজগুলো দেখান,
আর অ্যাক্সেসরিজ গুলো যে এত ভালো কোয়ালিটি করছে আপনি না দেখলে বুঝতে পারবেন না। এটা কিন্তু আপনার পুরোটাই ফাইবারের, বাচ্চারা আশ্রাবে বাইরাবে যাই করবে কিন্তু ভাঙবে না, ঠিক আছে,
ভাঙবে না। অসাধারণ অসাধারণ, বাচ্চারা আশ্রাবে পড়তে হবে, ভাঙবে না এগুলো।
না ভাঙবে না। আর এটা কিন্তু আপনার ভিতরে মাছও দেওয়া আছে, যে মাছ দিয়েছে, কাঁকড়া দিয়েছে, ও এই যে টিউবওয়েল দিয়েছে।
মাছও দিয়ে দিয়েছে। ও মাই গড, কত সুন্দর সুন্দর কিউট কিউট আপনার এই যে আপনার কাঁকড়া আছে,
ও টিউবওয়েলটা তো মাথা নষ্ট ভাই।
এই যে দেখেন হচ্ছে আপনার কাঁকড়া, চিংড়ি মাছ সব দিয়েছে। এটা হচ্ছে আপনার ইয়াটা দিয়েছে আপনার কলটা, বেসিনটা।
এই যে হলো বেসিনটা, ঠিক আছে। আপনাকে কিচেন তো ফিটিং করে দেখালাম, আপনি যদি চুলা না দেখাই তাহলে তো আপনি বলবেন যে ভাই কি দেখাইলেন।
এখন স্টিকারগুলো, হ্যাঁ স্টিকারগুলো লাগাতে হবে। আপনি এভাবে সেট করেন, দেখা যায় স্টিকারগুলো কাস্টমার এভাবে লাগাতে পারবে।
ও এই স্টিকারটা আগে এই জায়গায় লাগিয়ে নিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, আগে স্টিকারটা হচ্ছে আপনার আমরা আগে লাগিয়ে দিয়েছি, স্টিকারটা এখানে লাগাতে হবে। এই যে স্টিকারটা এখানে লাগাতে হবে যেন আপনার ডেকোরেশন করার সময় সুন্দর লাগে দেখতে।
তারপরে যে চামিচগুলো এই জায়গায় ঝুলাতে পারবে, ঠিক আছে।
ঠিক আছে,
ভাই কিচেনের কোয়ালিটি এত অসাধারণ, আপনি যদি কাছের থেকে না দেখেন তাহলে বুঝতে পারবেন না ভাই।
অবশ্যই অবশ্যই ভাই, কারণ কাছে থেকে আপনার দেখলে সবকিছু আপনার আইডিয়া পেয়ে পাওয়া যায় আর সুন্দরও লাগে। আপনার ভিডিওতে না যতটুকু আপনার দোকান অ্যাড্রেস মতো এসে পড়বেন, তাহলে আপনার দেখে আপনার বুঝতে পারবেন যে এটা কি কোয়ালিটি দিয়েছে।
দেখেন আমি সাজাইতেছি, আপনার সেম টু সেম হয়ে যাবে, ঠিক আছে। ছবিতে যা দেখছেন তাই পাবেন ভিতরে,
ছবিতে যা দিয়েছে ওইটাই থাকবে।
কিন্তু আরো বাস্তবে আরো ভালো কোয়ালিটি ভাই।
হ্যাঁ, ছবিতে যতটুকু না দেখা, বাস্তবে দেখলে আরো জিনিসটা ভালো লাগে।
আর আমরা তো এই প্লেটগুলো ধুয়ে জায়গায় রাখা যাবে,
রাখা যাবে, সবজিগুলো রাখতে পারবে।
দেখছেন তো অসাধারণ।
অসাধারণ অসাধারণ।
তো বললাম ভাই আপনাকে, যদি কাছে থেকে না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে ভাই এত ভালো কোয়ালিটি। দেখছেন প্রোডাক্টের ফিনিশিং দেখেন, ফুল কমপ্লিট করা হয়ে গেছে।
জি জি। ও মাই গড, দেখেন গাইজ কত সুন্দর, 2 ফিট থাকবে।
আর এটা কিন্তু হাইট থাকতেছে আপনার 2 ফিটের মতো কাছাকাছি, 2 ফিট।
দেখেন কত সুন্দর আপনার কিচেনটা। একটা ট্রলি ছিল, এটা ট্রলি যে কিচেনের রূপে রূপান্তরিত হবে এটা আমি ভাবতেও পারিনি। বলছিল যে আসলে হয়ে গিয়েছে। অসাধারণ, আর এক একটা কোয়ালিটি বলার বাইরে।
তো ভাই দেখছেন কিচেনটা আমরা ফিটিং করে দেখাই দিলাম কত সুন্দর। এটা আপনি ফিটিং করে যদি কোথাও সাজিয়ে রেখে দেন তারপর আপনি দেখতে অনেক সুন্দর লাগবে, আর বাচ্চারা খেলতে পারবে। আবার খেলার পর আপনি যদি কোথাও অনেক সময় রাখার জায়গা থাকে না, তাদের জন্য এই কিচেনটা আবার খুলে বক্সে করে রাখতে পারবে, ঠিক আছে?
জি জি, মানে খুলে আবার আগের মতো ব্রিফকেস স্টাইলের হয়ে যাবে,
হ্যাঁ, বিটকেস স্টাইলে রেখে দিতে পারবে, ঠিক আছে। আর এটা খোলাও কিন্তু আপনার একদম ইজি, জাস্ট খালি লক টান দিবেন খুলে যাবে, আবার লাগিয়ে দিবেন, এই যে একদম ইজি ভাবে লেগে যাবে, ঠিক আছে।
টান দিবে প্রত্যেকটা পার্টস খুলে যাবে। আর স্টিকারগুলো লাগালে কিন্তু গাইজ আরো অনেক সুন্দরভাবে ফুটে উঠবে জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা স্টিকার ছাড়ে দেখে দিছি, আপনারা একটু সময় করে স্টিকারগুলো লাগিয়ে তারপর হচ্ছে আপনার সেট করতে পারবেন। আর একবার স্টিকার লাগালে হবে, খোলা লাগবে না।
সেটা তো অবশ্যই। একবার আমরা অনেক সময় যে লাগাই না, যে কাস্টমারে যে আপনার বলে যে ভাই আমি নিজে না, বাচ্চারা নিজেরা লাগাবে, সেজন্য আর কি আমরা লাগিয়ে দেখাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য লাগে না। এটা তো একটা মজা আছে স্টিকার লাগিয়ে।
এই স্টিকারটা আপনার লাগাই দেবেন, আর বললে আমরাও লাগিয়ে ফিটিং করে দিতে পারবো, সমস্যা নেই। আর যারা যারা নিতে চান এই প্রোডাক্টটি নিতে পারবেন।
অসাধারণ।
এটা কিন্তু ঢাকার ভিতরে শুধু খালি ক্যাশ অন ডেলিভারি দিয়ে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। আর ঢাকার বাইরে যারা আছেন তারা আপনার 200 টাকার বিনিময়ে প্রোডাক্টটি নিয়ে যেতে পারবে।
ঠিক আছে, তো এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
ভাই লাগেজ কিচেন আগে সাধারণত দাম থাকতো 4000 5000 টাকা নিচে কোনো কিচেন পাইতো না।
জি জি জি,
এটা ভালো কোয়ালিটি যদি কিনতে চান। আর যদি মনে করেন না নর্মালে 150-200 টাকা কিন্তু কিচেন আপনার ইয়া সহ পাবেন না, লাগেজ সহ, ঠিক আছে।
লাগেজ সহ তো পাওয়া যাবে না, জাস্ট হচ্ছে বাংলা কিচেন গুলো পাওয়া যাবে
জি হ্যাঁ, বাংলা কিচেন লাগেজ ছাড়া 100-200 টাকা, ওগুলোর সাথে তার এগুলো তুলনা করে লাভ হবে না, ঠিক আছে।
100-200 টাকা। না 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 না, লাভ হবে না।
এটা লাগেজ কিচেন কিন্তু আপনার কোয়ালিটি খুবই ভালো। এটা আপনি যদি বাস্তবে না দেখেন তো বুঝতে পারবেন না, এটা কিন্তু কোয়ালিটি অনেক ভালো ভাই।
জি জি, আমি আপনাকে
তো এটা প্রাইস রাখবো আজকে একদম রিজনেবল প্রাইসে ভাই, রিজনেবল প্রাইস, মাত্র 2500 টাকায় কিচেনটা নিতে পারবে।
রিজনেবল প্রাইস রাখবেন। কি বলেন ভাই, মাত্র 2500 টাকায় এই কিচেন?
জি ভাই, মাত্র লাগেজ কিচেনটা 2500 টাকার ভিতরে নিতে পারবে, তাও আবার কি ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ঢাকার ভিতরে আপনার ডেলিভারি চার্জ আবার ওর উপর থেকে ফ্রিও দিচ্ছেন।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকার ভিতরে এরকম হয় যে আপনার ভাই অনেকে মনে করে যে ভাই বিকাশ নিয়ে থাকে যে আপনার প্রোডাক্ট দেয় না, ঠিক আছে। আর আমাদেরকে আগে বিকাশ করতে হবে না, আগে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, তারপরে প্রোডাক্ট দেখবেন, দোকান দেখবেন, তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন। এর আগে আপনার টাকাও দিতে হবে না, প্রোডাক্ট অর্ডার করতে হবে না, ঠিক আছে।
অগ্রিম কোনো টাকাই লাগবে না, আগে আপনার ভিডিও কল দিবেন, আমাদেরকে যে প্রোডাক্টটা পছন্দ করেছেন ওই প্রোডাক্টটা দেখবেন, তারপর হচ্ছে আপনার ঢাকার বাইরে যদি থাকেন 200 টাকা বিকাশ করতে হবে।
হ্যাঁ,
আর ঢাকার ভিতরে যারা আছেন তারা সরাসরি আমাদের দোকানে এসে পড়তে পারেন বা আমাদেরকে অ্যাড্রেস দিয়ে দিতে পারেন, তাহলে আমরা বাসায় পর্যন্ত আমরা এই প্রোডাক্টটা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। শুধু এই প্রোডাক্ট না, সব প্রোডাক্টই দিতে পারবো।
আমরা শুধু এই কথাগুলো বলে থাকি যে কাস্টমার সতর্ক হয়, যে কাস্টমার যারা রিয়েল ব্যবসায়িক, রিয়েল দোকানদার, তারা কখনো প্রতারণা করবে না, ঠিক আছে।
করবেন অবশ্যই।
অনেক আছে যে আপনার যে প্রোডাক্টের দাম উল্টা কমায় দিয়ে জাস্ট খালি বিকাশ নিয়ে থাকে, তখন আপনি প্রোডাক্ট পান না। অনেক কাস্টমার এই ধরনের কমেন্ট করে, এই ধরনের কথা বলে।
জি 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 জি,
তো আমাদের এই ধরনের কোনো কমেন্ট করতে হবে না। আমরা আপনাদের বোঝার জন্য আমরা এই কথাগুলো বলে দিই যেন আপনারা বুঝতে পারেন। আগে কোনো টাকা দিতে হবে না, আগে ভিডিও কল দিবেন, তারপর প্রোডাক্ট দেখবেন, তারপরে দোকান দেখে আপনি প্রোডাক্টটি অর্ডার করবেন, ঠিক আছে।
দোকান দেখে তারপর অর্ডার করতে পারবেন।
আর যারা যারা ঢাকার ভিতরে আছেন সরাসরি আপনার অ্যাড্রেস মতো এসে পড়ুন। আমাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের দোকান অ্যাড্রেসটা হলো Dhaka Bashundhara city shopping mall, level 1, block C, দোকান নাম্বার 99 100, Mafi Toys. তো এই দোকান আসলে কিচেনটি পেয়ে যাবে, সাথে কিন্তু আমাদের হিউজ পরিমাণ কিচেন আছে।
মানে আমাদের এখানে শুধু এইটা না, আমাদের কাছে অনেক ধরনের অনেক বাচ্চা মানে অনেক বয়সের kitchen set অ্যাভেলেবেল আছে। শুধু কিচেন সেটটা ড্রেসিং টেবিল থেকে নিয়ে মেয়ে বাবুদের জন্য যেগুলো প্রয়োজন, ডল, ডল হাউস, সব ধরনের আমাদের কাছে আইটেম অ্যাভেলেবেল আছে। শুধু মেয়েদের না, ছেলেদেরও আপনার অ্যাভেলেবেল আছে। এখানে রিমোট কন্ট্রোল গাড়ি, ড্রোন, রিমোট কন্ট্রোল রোবট সব কিছু আপনি অ্যাভেলেবেল করবেন। আর যাদের যেগুলো প্রয়োজন জাস্ট কমেন্ট করবেন বা আমাদেরকে বললে আমরা ভিডিও বানিয়ে দেখাবো।
কমেন্ট করলে আমরা কমেন্টের মাধ্যমে আপনাকে ভিডিও করে তৈরি করে দেখিয়ে দিব আপনি কিভাবে কি প্রোডাক্টগুলো চাচ্ছেন, বা স্ক্রিনে দেওয়া নাম্বার আপনি ভিডিও কল দিলে প্রোডাক্টগুলোর নাম বললে অথবা কি টাইপের আইটেম চাইতেছেন সেইগুলো বললে, হ্যাঁ কমেন্টে, হ্যাঁ হ্যাঁ।
শুধুমাত্র কমেন্টের মাধ্যমে দেখে দিতে পারবেন। ঠিক আছে, তো ভাইজান আজকের জন্য এই পর্যন্তই। কিচেন সেটটায়
আজকের জন্য কিচেন পর্যন্ত শেষ করতেছি। নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপরে কার কি প্রোডাক্ট লাগবে, শুধু আপনার ইউটিউবে একটা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমরা এই প্রোডাক্টগুলো দেখার সুযোগ করে দিব।
দেখে সুযোগ করে দেবো।
তো আজকে এই পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
'Cause you are on my mind, on my mind. 'Cause you are on my mind, on my.